আজকে কিন্তু মাত্র পাঁচ হাজার টাকায় সোফা পাবেন, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে। দেখেন পুরোটা সলিড, সাত গোলাপ কর্নার সোফা।
পুরাটা সলিড পাঁচ ইঞ্চি, হাতা বলি সাত গোলাপ কর্নার সোফা, সাতটা স্টোনটাও ব্যবহার করছি ক্রিস্টাল ব্যবহার করেছি। এই যে এই যে দেখেন, এই যে ঠাস করে ওঠা যায়।
ভাই এটা
ঘুণ পোকার গ্যারান্টি বিশ বছর।
হুম
ফোমের মানটা অর্থাৎ rubber, semi rubber, poly one বা পলি টু, এইটা আমি সব থেকে বেশি ফোকাস করি।
হুম হ্যাঁ হ্যাঁ।
দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করা, নকশার কাজগুলো খুবই চমৎকারভাবে করা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি সোফার রাজ্যে। আমরা আছি সিয়াম ফার্নিচারে। আর আপনারা জানেন যে সিয়াম ফার্নিচার কিন্তু অসাধারণ অসাধারণ সোফা তৈরি করে থাকে, সবগুলোই কিন্তু ভিউয়ার্স সেগুন কাঠের সোফা। এবং আজকে কিন্তু মাত্র পাঁচ হাজার টাকায় সোফা পাবেন। এত সুন্দর সুন্দর সোফাগুলোর মধ্যে কিন্তু পাঁচ হাজার টাকারও সোফা আছে এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে। তো চলুন আমরা ডিটেলস সম্পর্কে জানবো, দেরি করবো না, আমরা চলে যাচ্ছি আমাদের সাকিব ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আপনার?
ভাই অনেক অনেক ভালো লাগে আপনার এখানে যখনই আসি। আমাদের যারা আমাদের হচ্ছে দর্শক আছে তারা সবসময় ভালো মানের সোফা খোঁজে, সেটা আপনার কাছেই পেয়ে থাকে ভাইয়া ইনশাআল্লাহ, এই কারণে বারবার আসি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইয়া।
তো আজকে ভাই কি কি অফার রাখছেন?
আজকে ভাইয়া বারো হাজার টাকায় ছয় সিটের সোফা, গদি সোফার ক্ষেত্রে বিশ হাজার টাকার উপরে সোফা কিনলে ডেলিভারি ফ্রি, আর পঁচিশ হাজার টাকায় কর্নার সোফা, যদিও এখন এটা নাই, আমি আপনাকে ছবি দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ
কর্নার সোফার ক্ষেত্রে পঁচিশ হাজার টাকার উপরে কিনলে ডেলিভারিটা ফ্রি।
ডেলিভারিটা ফ্রি থাকবে।
জি,
ওকে ভাই, পাঁচ হাজার টাকার মনে হয় একটা সোফা দেখাবেন।
পাঁচ হাজার টাকা একটা টু সিটের সোফা, অনেকে ভুল করে, আমি এটা দেখাই দেবো ইনশাআল্লাহ।
ওকে, ওটাও দেখাই দিব। ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স আমরা কিন্তু দেখবো অনেক সুন্দর সুন্দর সোফা আজকে আছে কালেকশন। তবে কোন কোন দিক থেকে শুরু করবো?
আজকে প্রথমে এই যে পাশের কর্নার সোফা থেকে শুরু করি।
এইটা থেকে শুরু করি। ওকে, আমরা কিন্তু ভিউয়ার্স আজকে সব ধরনের সোফা দেখাবো, তো সুন্দরভাবে আপনারা দেখুন।
জি, কর্নার সোফা থেকে শুরু করলাম, গদি সোফাটা আমি পরে দেখাবো, অবশ্যই আপনারা একটু দেখবেন ধৈর্য সহকারে।
এই যে ওকে ভাই খুবই সুন্দর লাগতেছে দেখেন ভিউয়ার্স, অসাধারণ।
এটা একটা গোল্ডেন কালার কাপড় দিয়ে এই সোফাটা করা, সাইডে আমি একটু কারুকাজ করে দিয়েছি, আর কাঠটা একটু দেখাই দেন, চমৎকার চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ খুবই সুন্দর। এই যে
আমার সোফার মেন ফোকাস হচ্ছে কি ভাই, ফোম।
ও হ্যাঁ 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 ফোমটা, এই যে ফোম।
ফোম, আমি হচ্ছে ফোম, মেন ফোকাস হচ্ছে ফোম। ফোমের পিএসটা কত, ফোমটার থিকনেসটা কেমন, তারপরে হচ্ছে ফোমের মানটা, অর্থাৎ rubber, semi rubber, poly one বা পলি টু, এইটা আমি সব থেকে বেশি ফোকাস করি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ এটা কিন্তু দেখেন ভিউয়ার্স, হুম সেগুন কাঠ আছে কিন্তু, হুম ইউজ হবে ভাই।
কাঠ, এটা সৌন্দর্য পয়রা থাকবে, কাঠ বাই পয়রা থাকবে, কাঠ কিন্তু পয়রা থাকবো। তারপরে ভিতরে ভিতরের ফ্রেম হয়তো চাপাচাপি করবেন বা ধাক্কাধাক্কিও তো করবেন না, ফ্রেম জায়গা মতো থাকবো, কিন্তু বাউন্স খাইবে কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ
ফোমে। আমি সবসময় আমি সবসময় ফোকাস করি এই জায়গায়।
ফোমে, ফোমের উপর সব অত্যাচার হবে ভাই। হ্যাঁ হ্যাঁ
আরেকটা বিষয় ফোকাস করতে হয় ফ্রেমটা।
হুম
আমি এখন একটু দুইটা বাড়তি কথা বলে নিচ্ছি, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন।
জি
আমার কাছ থেকে সোফা নিতে হবে না ভাই, একদম ভাই হিসেবে বলতেছি কথাটা।
হ্যাঁ হ্যাঁ
ফ্রেমের কোন জায়গায় কোন কাঠ দিলে পরে ফ্রেমটা শক্ত হয়, ধাক্কা দিলে লড়বে না, মজবুত হয়, লড়াচড়া করবে না, কোনাকানি হবে না, ওই জিনিসটা আমরা করেই সোফাটাকে চিন্তা করে বানাই।
হুম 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 হুম
তো এই জন্য আমার কাছ থেকে ইনশাল্লাহ জেনুইন জিনিসটা নিতে পারবেন, কোয়ালিটি ফুল, এটা আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি।
অবশ্যই। আচ্ছা হ্যাঁ
আচ্ছা, আমি বলি এই সোফাটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, ভিতরে ইনসাইড কাঠ হচ্ছে কেরোসিন কাঠ, কিন্তু কেরোসিনের মধ্যে পাতলা মোটা বাটামের একটা বিষয় আছে।
জি হুম হুম হ্যাঁ
আমরা যে কেরোসিন কাঠটা নিয়ে আসি বারোশো টাকা মনের, আর এটার থিকনেস হচ্ছে আপনার তিন এক অথবা তিন এক হয়, অথবা সাত সুতা হয়, এরকমের হয় আর কি।
ও ওকে ভিউয়ার্স, জি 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 জি
আপনারা আসলে ফিজিক্যালি দেখতে পারবেন।
দেখতে পাবেন। এই যে
কাঠের ভিউটা দেখান আর কালারের গ্লেজটা দেখান।
অসাধারণ ভিউয়ার্স। তো এইরকম কিন্তু কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার গুলো কিন্তু ভাইয়াদের কাছ থেকে আপনারা পান। এই দেখেন কত সুন্দর করে ডিজাইন করছে।
এটা কিন্তু ফুল এক কালার, পেছনে সামনে যা আছে ফুল এক কালার, ভেলভেট সুইট ইন্ডিয়ান কাপড় যেটা ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে,
এই সোফাটা কিন্তু ডাবল লেয়ার বিশিষ্ট কাপড়। এটার মধ্যে একটা বাটপারি আছে, যেমন ওইটা হয় পাতলা, আমার এটা কিন্তু মোটা কাপড়।
ও হ্যাঁ হ্যাঁ এই যে দেখি, হ্যাঁ হ্যাঁ এই যে দেখি ভাইয়া, ও এই যে হ্যাঁ হ্যাঁ এই যে একটা লেয়ার, বাহ খুবই সুন্দর।
এই যে এটা কিন্তু ডাবল লেয়ারের কাপড়, লেয়ার কিন্তু দুইটা, এই একটা লেয়ার আর এই একটা লেয়ার। আমি আমি বলি না ভাই আমার কাছ থেকে নিতে হবে, কিন্তু আমার কাছ থেকে বুঝে যান, অন্য জায়গায় যায় যাতে বলতে পারেন ভাই এই জিনিসটা আমাকে দেখায় দিবেন।
হুম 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 অবশ্যই, কারণ ভিউয়ার্স আপনারা যারা কোয়ালিটি খুঁজতেছেন, কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার খুঁজতেছেন, তারা কিন্তু যে এইভাবে ডিটেলস দেখলে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি কাকে বলে। তো ভাই এটা কত রাখবেন?
এই সোফাটা নিতে পারবে পঁয়তাল্লিশ হাজার টাকায়, সেগুন কাঠের, কর্নারে ঘাড়ি, পুরা ঘাড়ি টাড়ি সব সহ কমপ্লিট, যাওয়া যেভাবে আছে পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবে।
হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ ওকে, বাহ অসাধারণ। তারপর ভাইয়া
তারপরে একটা বাটাম সোফা আছে, লুজ কাভারের সোফা যারা খুঁজি আমরা, লুজ কাভার ভাই অনেক হেভি হবে, বিশ পঞ্চাশ বছর ব্যবহার করবেন চোখ বন্ধ করে, তারা এই সোফাটা দেখতে পারেন।
এই যে হ্যাঁ হ্যাঁ বাপ রে বাপ, দেখেন হ্যাঁ হ্যাঁ
কাঠের, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা এই যে দেখাচ্ছি।
কাঠের মানটা আপনি দেখান, এই যে কাঠ, কাঠের মানগুলা দেখাইলে বুঝবেন। এটা কিন্তু মোটা ওভার টু গাছের। প্রয়োজন আমার যদি একটু সময় থাকে আমি কারখানাটাও দেখাই দিব, যদি সময় থাকে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, তাহলে টু টু ওয়ান, হ্যাঁ
এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা, এটা ফোম ফোম কাভার সহ ইনক্লুডেড নিতে পারবে পঞ্চান্ন হাজার টাকায়।
হুম পঞ্চান্ন হাজার টাকা পড়বে, কারণ অনেক কার্ড ইউজ হয়েছে এখানে।
জি, অনেক কাঠ ইউজ হয়েছে এখানে।
ওকে, তারপর ভাইয়া ও ভাই দেখে যা ভারী মনে হইতেছে।
তারপরে এ একটা সোফা আছে খুবই হেভি, এই যে দেখেন এখানে ফোম, এখানে ফোম, প্রত্যেকটা জায়গায় ফোম, হাতলে সাইড টাইট যা আছে বসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর এই সোফাটার সিটটা কিন্তু আপনার চব্বিশ ইঞ্চি, এটা কিন্তু চব্বিশ ইঞ্চি, আমরা নর্মালি দিই একুশ ইঞ্চি, এটা দিচ্ছি চব্বিশ ইঞ্চি, অনেকটা ফ্ল্যাট বড়।
হ্যাঁ ওরে ভাই হ্যাঁ চব্বিশ ইঞ্চি, আচ্ছা অনেক বড়।
আপনি যে বসবেন এই যে বাউন্স খাবেন।
এইখানে দেখেন দুই সিটার কিন্তু তিনজন বসতে পারবে না অনায়াসে।
ফোম, এই যে দেখেন, এই যে এই যে চাপ দিব কতটুকু পর্যন্ত জিরো হয়ে যায়। এটা কিন্তু সলিড ফোম, রাবার ফোম, রাবার আরেকটা আছে সেমি রাবার, আরেকটা আছে পলিওন।
হুম হ্যাঁ হুম
আমি বারবার বলছি আমি সবসময় ফোমে ফোকাস করি।
হুম হুম হ্যাঁ অবশ্যই।
একমাত্র আমার যেগুলো কম দামি সোফা আমি ওগুলো সেমি রাবার, তার থেকে কম দামি ওগুলাতে আমি পলি ওয়ান ব্যবহার করি।
হুম ওকে বাহ, এই যে এটা তাহলে ভাইয়া টু টু ওয়ান
এটা হচ্ছে টু টু ওয়ান, এটা নিতে পারবে পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। ওকে তারপর ভাইয়া দেখি।
তারপর এ একটা সোফা আছে, এটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা।
হ্যাঁ
এটা চাপটা ব্যবহার করছে এমডিএফ, মিনিমাম ডেন্সিটি ফাইবার, যেটা মালয়েশিয়ান।
হুম আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
কাপড়টা হচ্ছে ভেলভেট সুইট আর ঝর্ণা কাপড় ব্যবহার করেছি।
হ্যাঁ হুম
এই সোফাটা নিতে পারবে পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়, তাও আবার কিন্তু সলিড ফোম, এই যে এই সলিড ফোম।
মাত্র পঁচিশ হাজার টাকা ফাইভ সিট। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
আবার এটার মধ্যে যদি কয় ভাই আমার একটু বাজেট কম, ঝুট তোলা দিয়ে নিব, অর্থাৎ এক ইঞ্চি ফোম তিন ইঞ্চি ঝুট দিয়ে দিয়ে আমি, তাহলে আমার কাছে এটা বাইশ হাজার টাকা দিয়েও নিতে পারবে।
হ্যাঁ কম তাও নিতে পারবে। হুম হুম ও ওয়াও বাহ হ্যাঁ আচ্ছা
আমি প্রত্যেকটা ডিটেলস ক্লিয়ার করে দিচ্ছি। আমি বারবার বলতেছি আমার কাছ থেকে নিতে হবে না, আপনি প্রয়োজনে দেখেন, যাচাই করেন, আমার কথাটা বুঝেন, একটু মাইন্ডটা সেট আপ করেন, দেখেন, অন্য জায়গায় যাতে কথাটা বলতে পারেন।
হুম জি হুম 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 ওকে বাহ, এই যে দেখেন ভিউয়ার্স, এরপরে কিন্তু অসাধারণ একটি সোফা আমি দেখাবো। এই যে দেখুন, আমি আগে পুরো ভিউটা দেখাই। এই যে দেখেন কত সুন্দর ভাই, এত সুন্দর জ্বলতেছে পুরা।
এই আরেকটা সোফা, এটাকে বলি সাত গোলাপ কর্নার সোফা, সাতটা গোলাপ ফুটানো সোফা আমার এটা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ সাত গোলাপ কর্নার সোফা। হুম আচ্ছা
আমি এটা সবসময় হয়তো গোল্ডেন কালার, ব্লু কালার, এবার ব্যতিক্রম একটু কালার দিয়ে একটু যাতে ময়লা হলে বোঝা না যায় এরকম একটা কালার দিয়ে করেছি, বালিশটাও কম্বিনেশন করে দিয়েছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার এই হাতার নিচে কিন্তু দুইটা দুইটা করে চারটা টুল আছে, আপনি এখানে এটাও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এই যে দুইটা বালিশ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার পাঁচটা সিট, আবার হাতার নিচে দুইটা দুইটা চারটা টুল, নয় সিটের সোফা।
হ্যাঁ,
চাইলে যদি কফি টেবিল লাগে অর্ডার করলে আমরা করে দিতে পারবো।
নয় সিট হয়ে গেল। হ্যাঁ, করে দিতে পারবেন। ওকে,
এটা যে আমরা স্টোনটাও ব্যবহার করছি ক্রিস্টাল, আবার অনেকে এই স্টোনের মধ্যে প্লাস্টিকের একটা আছে না, ওইটা ব্যবহার করে, ওইটা কিন্তু দেখবেন ফ্যাকাশে হয়ে রয়েছে, ওইটা কিন্তু ক্রিস্টাল না, এটা কিন্তু ক্রিস্টাল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
আচ্ছা, এটা এই সোফাটা নিতে পারবে পঞ্চান্ন হাজার টাকা।
হুম, তো এটা কত পড়বে? হুম, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকায় যদি কেউ কফি টেবিল নেয় ভাই, কফি টেবিলের দাম বাটা রেট দশ হাজার টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা, কত? দশ হাজার টাকা।
জি
ওকে, এই পাশে যাই। এই যে দেখেন ভিউয়ার্স, এইখানেও কিন্তু একটা খুবই সুন্দর সোফা আছে, এটা দেখাই দিই ভাইয়া। তো এটা কত পড়বে ভাই?
জি দেখাই দেন, অবশ্যই অবশ্যই।
এটার ডিজাইনটা?
এই সোফাটার একটু ভিউ দেখান। এটা কিন্তু হাতলের সাইডেও মোড়া আছে, আবার হাতলটা একটু শাটার করে এখানে একটু কাপড় দিয়ে দিয়েছি, যাতে ওই যে মুরব্বী মানুষ বা এখানে বসলে হাতটা রাখলো কোনটা জানি শক্ত ব্যথা না লাগে, এই জন্য আমরা একটু ফোম ব্যবহার করে দিয়েছি।
হ্যাঁ, আমি দেখালাম। হ্যাঁ, বাহ, বসে যাতে আরাম পায় একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, অসাধারণ।
আর আমি বারবার কিন্তু বলে দিচ্ছি, আমি সবসময় ফোকাস করি ফোমে।
হ্যাঁ,
আপনি প্রয়োজনে আসবেন ভাই, আসবেন অথবা ফোমটা দেখবেন, ফোমটা চাপ দিলেই বোঝা যায় কোনটা রাবার কোনটা সেমি রাবার।
ফোমে। হুম হুম, হ্যাঁ, হুম, জি জি জি,
দেখবেন আস্তে আস্তে উঠতেছে, ওটা পলি ওয়ান, একটু তাড়াতাড়ি উঠছে সেমি রাবার, আর ঠাস করে উঠে পড়ছে ওটা রাবার।
ওটা পলিমান। হুম, এটা হচ্ছে রাবার, একদম রাবার, হান্ড্রেড পার্সেন্ট।
আবার এটার মধ্যে সুপার সফটও আছে, এক একজনের এক এক কোয়ালিটি দিয়ে নেয়, আমি ওইভাবে আপনাকে করে দিতে পারবো, আমাদের নিজস্ব কারখানা।
ওকে, তো এটা কত পড়বে?
এই সোফাটা যেভাবে আছে পাঁচ সিট, ড্রয়ার বক্স, কর্নার টনার যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ, ইনসাইড ফ্রেম কিন্তু কেরোসিন কাঠ, আমি কিন্তু বারবার বলে দিই।
হুম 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 হুম, সেটাও করে দিতে পারবেন।
আর যদি টপ ক্লাস লাগে গর্জন বা জাম, আমরা অর্ডার করলে টাকা বাড়াই দিলে করে দিতে পারবো।
ওকে, আটত্রিশ হাজার টাকা এটা।
এই সোফাটা নিতে পারবে আটত্রিশ হাজার টাকায়। এটা কিন্তু দামাদামি হবে না ভাই, এগুলো ফিক্সড প্রাইস।
ওকে, একদম একদম বলতেছে ভিউয়ার্স। এই যে, হ্যাঁ হ্যাঁ, ওকে, যা জান, এই যে, হ্যাঁ, এই যে এটা।
আমি কিন্তু অনেক চিপের মধ্যে বলে দিচ্ছি, কোনো দামাদামি হবে না। এই আরেকটা সোফা আছে, এটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা।
হ্যাঁ ভাইয়া,
এটার মধ্যে একটা করে সেগুন কাঠের, একটা করে কোরই কাঠের।
ও হ্যাঁ, আচ্ছা, এটা করই কাঠ।
কোরই, এটা কিন্তু কোরই কাঠ। হ্যাঁ, এটা কোরই কাঠ ভাই, লিকার করা তো, যদি আমি না বলি আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবেন না ভাই, কিন্তু বলেই দিচ্ছে।
আর এটা যে কাপড়টা ব্যবহার করছি ভেলভেট সুইট কাপড়।
হুম হুম
ভেলভেট কাপড়টা এখন বর্তমানে ট্রেন্ডিং একটা কাপড়, ডাবল লেয়ার বিশিষ্ট মোটা কাপড় হয়, পানি যদি পরে নিচের লেয়ারটা শুষে নিতে পারে।
হুম হুম হুম,
তো এই ক্ষেত্রে আমরা এটা সবসময় ব্যবহার করি।
জি জি জি, হুম,
তো এই সোফাটা নিতে পারবে টু টু ওয়ান সিটের, এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর যদি সেগুন কাঠেরটা আছে, ওই যে ওয়ান সিটটা রাখা আমি দেখাবো না ইনশাল্লাহ, ওইটা পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, বাহ, ওকে, তারপর দেখি ভাইয়া।
তারপরে এই পাশে একটা কর্নার সোফা আছে।
এই হ্যাঁ, okay,
এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান সিটের, corner plus drawer box, full এক কালার সেট আপের কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সোফাটা নিতে পারবে হচ্ছে আমার কাছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা পড়বে।
আটচল্লিশ হাজার টাকা এই সোফাটা নিতে পারবে।
ওকে, তারপর ভাই দেখি, ও ওয়াও, খুবই সুন্দর একটা কালার, ওয়াও।
তারপরে একটা সুন্দর আরেকটা সোফা আছে, দেখান।
এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু ভাই যে কোনো কালার তো ইচ্ছা করলে নিতে পারবে।
এটা আমরা মেরুন দিছি কেন, এই এই সোফাটা মেরুন কালার দিয়ে ফোটে, আপনার চোখে কেমন লাগতেছে জানি না, তবে এটা যথেষ্ট সুন্দর ফোটে।
হ্যাঁ, হুম হুম, অনেক সুন্দর লাগতেছে।
আমি এখানে কাপ
এই যে দেখেন, খুবই সুন্দর একটা মানে কালার। হ্যাঁ,
সম্পূর্ণ যা আছে সেগুন কাঠের, কর্নারটা একটু বাউন্সি করে দিয়েছি দেখতে যাতে সুন্দর লাগে, চমৎকার।
হুম, এই যে, ও ওয়াও,
হ্যাঁ, তারপরে ড্রয়ার বক্স, কর্নার সব জায়গায় নকশা ব্যবহার করে দিয়েছি।
হুম হ্যাঁ হ্যাঁ
তারপরে হাতলটার যে লতা নকশা পুরাটা দিছি, নিচেও পুরাটা নকশা দিয়েছি, মোড়াটাও।
হুম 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 হ্যাঁ, এই যে এখানে কিন্তু দুই সিট আছে।
এটা কিন্তু আবার দশ সিটের সোফা, এখানে এটা কিন্তু ছয় সিট প্লাস হচ্ছে চার, দুই দুই চার, দশ সিটের কর্নার সোফা এটাকে বলা যায়।
হ্যাঁ, দুই দুই চার। ওকে, হ্যাঁ
এটা আছে এই যে ড্রয়ার বক্স, তারপর সিট, এটা কিন্তু আমি ব্যবহার করেছি।
হ্যাঁ ভাই, এটা একদম পুরো হচ্ছে ইয়া হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ইয়া রাবার ফোম।
এই যে এই যে দেখেন, এই যে ঠাস করে ওঠা যায়, এই যে রাবার ফোম, এগুলো হচ্ছে রাবার ফোম।
হ্যাঁ,
আমাদের এগুলো ফোমের যে গ্যারান্টিটা, এগুলো কিন্তু দশ বছরের গ্যারান্টি আছে।
হুম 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 দশ বছরের গ্যারান্টি ফোমের শুধু।
এটা খালি মুখে না, ভিডিওতেও শর্ত মেমোতে লিখিত থাকবে। আমি আমার প্রত্যেকটা কাস্টমার ফোমের, আর হচ্ছে এটা আমাকে কোম্পানি দেয়।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর আমাদের সেগুন কাঠের ঘুন পোকার গ্যারান্টি বিশ বছরের, এটা আমি বারবার বলে থাকি।
হুম, বিশ বছরের। ওকে ওকে, এই যে দেখতে পাচ্ছেন, হুম হুম
এই সোফাটা এই সোফাটা টু টু ওয়ানের এই সোফাটা নিতে পারবে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা এই ছয় সিটের সোফাটা নিতে পারবে।
ষাট হাজার টাকায় পড়বে। ওকে ওকে, জি ভাই, তারপর আমরা কোনটা দেখবো? এই যে এইটা দেখি, এইটা দেখি, এটা খুবই সুন্দর একটা কালার।
তারপর এই একটা সোফা আছে, এটা চমৎকার। মানে সোফা তো ভাই সবাই চিনে না, এখন শুধু চায় ট্রেন্ডিং আর হচ্ছে এই যে বিভিন্ন আনকমনের মধ্যে সবাই চায়, এটা স্বাভাবিক, আমিও চাই একটা জিনিস।
হ্যাঁ, নীল একটা কালার। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
তবে সোফার মধ্যে এটা হচ্ছে সেরা একটা সোফা। এটা দেখেন, এই যে এই যে এটার মধ্যে ফোম ব্যবহার করছে ছয় ইঞ্চি, এই যে পুরাটাই এটা ছয় ইঞ্চি ফোম, এটা পুরাটা ছয় ইঞ্চি ফোম দেওয়া, হাতলে ফোম দেওয়া, তারপরে ব্যাগে, তারপরে এই যে মাথায়, প্রত্যেকটা জায়গায় ফোম।
সেরা, মানে অসাধারণ একটা সোফা দেখেন ভিউয়ার্স। হুম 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 ও বাপরে, হ্যাঁ, আচ্ছা, হুম হুম
আর এটার ফোমের কোয়ালিটি অনেক ভালো, রাবার ফোম।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা টু টু ওয়ান সিটের, টু আর ওয়ানটা আমার দোকানে রাখা আছে, এখানে টুটা, এটা নিতে পারবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে ভাই, তারপর আমরা আরো দেখি ভাই, এটা দেখবো। ওরে ভাই, এটা দেখেন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর ভাই।
এটা একটু দেখান, আমি এটা রেডি করব করে আমি আগে ভিডিওটা করিনি, এই জন্য আজকে ভিডিও করতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা কি তার মানে আজকে আসছে?
এটা আজকে রেডি করছে, হ্যাঁ আজকে রেডি করছে।
এটা কিন্তু একদম দেখেন ভিউয়ার্স, আপনাদের রুমে রাখলে মানে পুরো রাজকীয় একটা রুম হয়ে যাবে। আমি জাস্ট পুরো ভিউটা দেখাই, দেখেন খুবই সুন্দর একটা সোফা, আমার মানে এত পছন্দ হয়েছে, আমি কিন্তু এটা এখনই দেখলাম ভাই, এর আগে তো দেখি নাই, আপনার এখানে ভিতরের দিকে ঢোকা হয় নাই। খুবই সুন্দর লাগছে ভাই, এটা একটু ডিটেইলস বলেন।
এই সোফাটা দুই কালার কম্বিনেশন দিয়ে করেছি, বালিশও যেমন দুই কালার কম্বিনেশন দিয়েছি, দেখেন একটু ইউনিক করার চেষ্টা করেছি।
হুম হুম হ্যাঁ, এই যে ইউনিক, তেমন এখানেও দুই কালার।
তারপরে যে ব্যাকটা স্টোনের কাজ করে দিয়েছি পুরোটা ব্যাক।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানে এই যে কাঠের মধ্যে খুদাই করে এই যে গোলাপগুলো ফুটাই দিছি, এই যে গোলাপটা, এই গোলাপগুলো ফুটাই দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা সম্পূর্ণ সেগুন কাঠ, কর্নারটা দেখেন কতটা ব্যান করা, কর্নারটা কিন্তু ফ্ল্যাট না, not flat, এটা পুরোটা হচ্ছে ব্যান করা।
অসাধারণ ডিজাইন। ও ওয়াও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা। এই যে ম্যাগাজিন ট্রে আছে, পুরোটা ছয় সিটের। আপনি একটু দেখান হাতাটা, হাতার যে মিনারটা, এগুলো কিন্তু সলিড মিনার, এটা পুরোটা সলিড গাছ।
আমি একটু আস্তে আস্তে দেখ ভাই, এই সাইডটা দেখে। হ্যাঁ, ও আচ্ছা, ওরে ভাই, এটা পুরোটা একটা।
তারপরে এই হাতলটাতে কোনো জোড়া পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট সলিড। আমি প্রয়োজনে এটা আপনার এসে দেখবেন, যদি কেউ সলিড থাকে না বা বাসায় যাওয়ার পরে কয় ভাই এনে জোড়া পাইছি খুঁজা, সোফাটা ফ্রি দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, তারপর ভাই
তারপরে এই যে মিনারটা দেখান, এই মিনারটা উপর থেকে নিচ পর্যন্ত পুরাটা একটা।
কি বলেন ভাই, এখানে তো অনেক সময় জোড়া থাকে।
এখানে অনেক সময় জোড়া দেয় খরচ বাঁচানোর জন্য, শুধু তাই না, এটা কি করে ওই যে চিংড়ি মাছের যে খোলসা আছে না, খোলসাটা যেমন ফেলে ভিতরেরটা রাখে, আবার কাঠের ক্ষেত্রে কি করে ভিতরেরটা বের করে খোলসাটা রাখে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা বুঝছি, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা পুরোটা একটা গাছ।
জিনিসটা বুঝাইতে পারছি? আমি কিন্তু বড় কথা বলছি, আপনি বুঝে নিন কথাটা। এটা কিন্তু পুরাটা একটা কাঠ, এটা সলিড। আপনি আইসা দেখবেন, আমার এখানে লিকার টিকার করা ছাড়া অবস্থায় আমি এটা এই অবস্থায় রাখবো, আপনি আইসা ধরে দেখে যাবেন, অনেক হেভি হয় এগুলো মিনারটা।
হুম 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 হুম
হ্যাঁ,
হুম অবশ্যই। আর এই কারণে কিন্তু শক্তপোক্ত হয় অনেক। তো এই হ্যাঁ হ্যাঁ
আমার ভাই নিজের কারখানা, আমি বারবার বলছি ভাই, সারাদিনই কারখানায় পড়ে থাকা লাগে, কোন জায়গায় কি করলে পরে সোফাটার উন্নতি হবে, কাস্টমারের বাসায় লং লাস্টিং করবে, এটা নিয়েই কাজ আমাদের।
হ্যাঁ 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 ওকে, তো ভিউয়ার্স এইটার আমরা প্রাইস শুনবো। ভাই এটার প্রাইস কত রাখবেন?
এই প্রাইসটা আমার পূর্ব দেওয়া ছিল ভাই নব্বই হাজার টাকা, এটার প্রাইস নব্বই হাজার।
হুম হুম নব্বই, হ্যাঁ দশ হাজার বাড়বে, তার মানে ওকে নব্বই হাজার টাকা হলে ভিউয়ার্স এই ছয় সিটের সোফাটি পেয়ে যাবেন, খুবই সুন্দর।
কেউ যদি কফি টেবিল নেয় সাথে দশ হাজার টাকা বাড়বে, এই হচ্ছে এক লাখ। সোফাটা নিতে পারবে।
ওকে, তারপর ভাইয়া এই যে আরেকটা ভাই অসাধারণ, এই যে ছয় সিটের আরেকটা আছে।
তারপরে আরও একটা সুন্দর সোফা আছে,
ওয়াও, মানে আপনারা কি কালার নেবেন, কেমন নেবেন, ভাই কিন্তু সব ধরনের ডিজাইন করে দিতে পারবে।
এটা আমি হোয়াইট কালারে রাখছি।
হ্যাঁ
এটা হোয়াইট কালারে রাখা হচ্ছে, আমি বলি না যে হোয়াইট কালার দিয়ে নেন, অনেকে হোয়াইট কালার পছন্দ করেন, আবার অনেকে করেন, এটা যার যার ব্যক্তিগত।
হ্যাঁ নিতে চায় না, হ্যাঁ হুম হ্যাঁ, এই যে দেখেন যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে তারা হোয়াইট কালার পছন্দ করে, কারণ অনেক সময় বাচ্চা কাচ্চা থাকলে নোংরা হয়ে যায় হোয়াইট কালার।
ঘরের ঘরের সৌন্দর্য হচ্ছে হোয়াইট কালার ভাই।
হ্যাঁ
ঘরে যদি হোয়াইট কালারের ডেকোরেশন ব্যাকগ্রাউন্ডে থাকে, ফ্রন্টে, তারপরে জিপসাম, এই যেগুলো থাকে, এগুলো কিন্তু লাইটিংয়ে খুব চমৎকারভাবে ফুটে।
হুম অসাধারণ লাগে, খুব সুন্দর লাগে। এই যে দেখেন ভাই, তাহলে এটা এটা কেমন কি অবস্থা বলেন?
এটা হচ্ছে টু টু টু, এটাও খুবই গর্জিয়াস।
হুম
হাতাটা দেখেন, হাতার নকশা দেখেন, খুবই গর্জিয়াস। এগুলো কিন্তু আমাদের খুব দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করা, নকশার কাজগুলো খুবই চমৎকারভাবে করা, এই সম্পূর্ণ সেগুন কাঠের এই করা।
হুম হুম
আর আমার কিন্তু ভাই দুইটা সোফা অনলি, তিনটা সোফা টোটাল, একটা লাভ মডেল, একটা গোলাপ, আর একটা হচ্ছে যে ভিক্টোরিয়া।
হুম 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 হ্যাঁ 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 এইটা
এই তিনটা সোফার ফ্রেমই হচ্ছে গর্জন কাঠের তিনটা, এটা আমি বলে দেই।
গর্জন কাঠের, আর আর বাকিগুলা কেরোসিন কাঠ।
আর বাকি সব কেরোসিন কাঠ। হ্যাঁ, তিনটা সোফা, এটা হাই ক্লাস নব্বই, এই সোফা হচ্ছে এক লাখ দশ টেবিল সহ।
আচ্ছা হুম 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 আচ্ছা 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 হ্যাঁ, এগুলো হচ্ছে সব গর্জন কাঠের, আর বাকিগুলো কেরোসিন।
আবার আরেকটা আছে লাভ মডেল, পূর্বের ভিডিওতে দেখাইছিলাম, ওই সোফাটার প্রাইসও ছিল নব্বই। এই তিনটাই গর্জন কাঠের, আর বাদ বাকি সব হচ্ছে কেরোসিন।
ওকে, যা পাবেন ভিউয়ার্স তাই কিন্তু ভাইয়া বলে দিবে আপনাদেরকে।
না না, আমি কেন বলে ভাই, আমি আমার কথা হচ্ছে কি, নিতে হবে না, কিন্তু বুঝে যান।
হ্যাঁ হুম হুম হুম
আমার যখন দেখবেন গর্জন কাঠ কেউ বলছে, কিন্তু ওইটা ফ্রেমটা হবে কি পাথরের মতো ভারী হবে, গর্জন কাঠ কিন্তু ওজনে ভারী।
হুম হ্যাঁ হ্যাঁ অনেক ওজন। হুম
আর কেরোসিন কাঠটা মনে করেন গর্জন যদি লাগে এক মণ, কেরোসিন লাগবে তিন মণ।
হুম হুম
জিনিসটা বুঝেন মনের হিসাবে এক লক্ষ আর টেবিল সহ দশ হাজার, এক লাখ দশ দশ।
হুম আচ্ছা, তবে এটা তাহলে পড়তেছে এক লাখ টাকা, আর হ্যাঁ টেবিল সহ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা হলে এটা পেয়ে যাবেন।
এটা কিন্তু ফুল এক কালার ভেলভেট সুইট কাপড় দিয়ে করা। হ্যাঁ, এই যে এটাও কিন্তু কাপড়ের মানটা দেখাই দেই,
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর করে কিন্তু এই যে ও ডাবল, মানে এখানে কিন্তু এই যে উপর double layer, বাহ অসাধারণ।
এই যে কাপড়টা, এটা কিন্তু মোটা কাপড়, double layer, double P S এর কাপড় এটা। হ্যাঁ, এটা ডাবল পিএস এর কাপড়। এগুলো দেখাই দেওয়ার উদ্দেশ্য একটাই, এই জন্যই ধরেন আপনি একটা সোফা কিনবেন, হোক সেটা দশ হাজার টাকা দামের, কিন্তু যদি কোয়ালিটিটা দোকানদার একটু বুঝে দেয়, উনি যদি ভালো হয়, তাহলে দেখা যায় ওই দশ হাজার টাকায় সোফায় আপনার পাঁচ সাত বছর ব্যবহার করতে পারবেন।
আমরা আবারও দেখাই দিলাম। হুম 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 ওকে, তো ভিউয়ার্স অনেকগুলো যেহেতু সোফা আছে আমরা কিন্তু দ্রুত আপনাদেরকে দেখাই দিব।
হ্যাঁ, তারপরে এটা একটু ভিউটা দেখান ভাই আগে।
ভাই এইটা একটু দেখাই, এইটা এইটা হ্যাঁ এই যে অসাধারণ একটা ভিউ, এই যে দেখেন।
এটাও কিন্তু ডাবল মিনারের একটা কর্নার।
হ্যাঁ আচ্ছা
এটা গোলাপ গোলাপ, আমি তিনটা গোলাপ ফোটা সোফাটা করেছি, প্রত্যেকটা ইয়ের মধ্যে তিনটা করে গোলাপ পাবেন, প্রত্যেকটা ঘাড়িতেই তিনটা করে গোলাপ পাবেন।
হ্যাঁ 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 ওকে, বাহ অসাধারণ। তবে এটা কত পড়বে?
আমি বলতেছি না এই কালার দিয়ে নেন, আপনি আপনার পছন্দ মতো কালার দিয়ে নেন, আমি করে দিব।
হুম হ্যাঁ হুম হুম
শুধু সোফাটা হচ্ছে সত্তর হাজার টাকা, শুধু সোফা সত্তর হাজার টাকা, টেবিল সহ পড়বে আশি হাজার।
হুম হুম আচ্ছা আশি হাজার টাকা পড়বে।
এইটা এইটার গাছ পায়াটা ভাই দেখান আগে, গাছের পায়াটা।
ওকে, এইটা। আর এই যে এই পাশে একটা খুবই সুন্দর, হ্যাঁ এই এই এইটা একটু আমি এই সাইডটা আগে দেখাই দিই, তারপর আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি।
এটা দেখেন এটা কত মোটা ভাই, পাঁচ ইঞ্চি, এটা পাঁচ ইঞ্চি, এটা পুরাটা সলিড পাঁচ ইঞ্চি, হাতাটা সলিড পাঁচ ইঞ্চি, এই গাছটাও সলিড পাঁচ ইঞ্চি।
ওরে ভাই দেখেন পুরোটা সলিড। হ্যাঁ হ্যাঁ ভাই রে ভাই, কি পরিমাণ শক্তপোক্ত ভিউয়ার্স আপনারা ভাবতে পারতেছেন, এটা কিন্তু পুরোটা সলিড।
এটা খুবই হেভি একটা সোফা, এটা লড়াইতে পারবেন না এত সহজে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমি, হ্যাঁ ওরে ভাই এই যে দেখেন ভিউয়ার্স অসাধারণ।
আর এই যে যে ঘাড়ের থিকনেসটা আছে না, এটা কিন্তু পাকা দুই ইঞ্চির উপরে, পাকা দুই, এটা কিন্তু থিকনেসটা পাকা দুইয়ের উপরে।
আমি ডিজাইনটা আরেকবার দেখাচ্ছি। হ্যাঁ
এটা হচ্ছে সিম্পলের মধ্যে নকশাটা করার চেষ্টা করছি, সিম্পলের মধ্যে।
হুম, এই যে দেখুন, হুম হুম হুম
যারা ভাই মোটা নকশা পছন্দ করে না, চিকন নকশা লাগবে তাদের দেখতে পারে। এটা কিন্তু ব্যাগে স্টোনের কাজ করে দিয়েছি।
হুম, ও
আর কালারটা, কাপড়ের কালারটা খুব চমৎকার একটা কালার দিয়েছে, নেভি ব্লু, নেভি ব্লু কালার এটা।
চমৎকার একটা কালার, মানে বিজলি টাইপের। হ্যাঁ এই যে আমি একটু পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন এই যে কত সুন্দর দেখেন সোফাটি, অসাধারণ। টু টু টু, এটাও সিক্স সিটের।
এটা কিন্তু two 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 six seater plus drawer box corner. কর্নারটা দেখেন, কর্নারটাও খুব চমৎকার করে করে দিয়েছি, মানে আই ক্যাচে একটা মডেল, চোখে লাগার মতো, দেখতে যাতে সুন্দর লাগে এরকম ভাবে করে দিয়েছি।
আচ্ছা আমি কর্নারটাও একটু দেখাই দিই ভিউয়ার্স। হুম,
আশা করি সকলেরই ভালো লাগবে, আমার যতটুকু ধারণা।
অসাধারণ। ওকে, তো ভাই এটা কত পড়বে?
এই সোফাটাও পড়বে, শুধু সোফাটা পড়বে পঁচাত্তর হাজার টাকা, টেবিল সহ পড়বে পঁচাশি হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ পঁচাশি হাজার টাকা টেবিল সহ।
এগুলা কিন্তু গর্জন না ভাই, কেরোসিন, কেরোসিন।
ওকে হ্যাঁ, আচ্ছা এগুলো এটার ভিতরে কিন্তু কেরোসিন কাঠ আছে। ওকে হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তারপর এই যে হ্যাঁ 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 ওকে ভাই এটা দেখি, এটাও খুব সুন্দর লাগতেছে আমার কাছে দেখেন
হ্যাঁ, আমি এটা মন খুলে বলি, কারণ হচ্ছে কি ব্যবসা তো একদিনের জন্য না। আজকে আমি আপনার কাছে মিথ্যা বলে ব্যবসা করলাম, কালকে আমার কাছে আপনি আসবেন না। এটা খুব চমৎকার, মানে কালার কম্বিনেশন এটা কিন্তু দারুণ হয়েছে, মারাত্মক।
ভাই রে ভাই, অসাধারণ। দেখেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু আরেকবার কাছ থেকে দেখাই তাহলে, এই যে ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং হচ্ছে সবকিছু মিলে অসাধারণ। ভাই এটা তাহলে কত পড়বে?
এটা আপনাকে ভিউটা দেখান না ভাই, এটা কিন্তু চমৎকার মারাত্মক একটা সোফা।
তা আগে ভিউটা দেখাচ্ছি। হ্যাঁ ওয়াও অসাধারণ ভাই, এটা একটু বলেন ভাই।
এটা সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, আর এই হাতার নিচে দুইটা দুইটা করে চারটা টুল, আর এমনি হচ্ছে two two one one, হ্যাঁ দুইটা ওয়ান ওয়ান সিঙ্গেল পার্ট দিয়েছি, যার যে পাশে ইচ্ছে জায়গা বেশি ওই জায়গায় বসাবে।
হুম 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 two two one one. আচ্ছা এই যে টু টু ওয়ান ওয়ান,
বালিশের কম্বিনেশনটা ব্লুর সাথে ম্যাচিং করে দিয়েছি। টপ ক্লাস লেভেলের একটা সোফা, এটাকে বলে apple corner, apple corner sofa.
বাহ। আচ্ছা এই যে apple corner।
আরেকটা আছে সাত গোলাপ, আরেকটা হচ্ছে বড় লতা কর্নার।
হ্যাঁ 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 হ্যাঁ,
ছয় চার মোড়ার মধ্যে আমার কাছে তিনটা মডেল।
ও ওয়াও, এই যে দেখেন ভাই, তো এটা কত পড়বে?
এই সোফাটা যা আছে কফি টেবিল সহ, এটা পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি।
ওকে, তারপর এই যে এটা দেখি আমরা।
তারপরে এটাও পাঁচ পাঁচ গাছের একটা সোফা, পাঁচ পাঁচ গাছ, হাতাটা পাঁচ পাঁচের, এটা তিন লেয়ার বিশিষ্ট কাজ করে দিয়েছি, এক লেয়ার, এক লেয়ার, এক লেয়ার, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, এটাকে বলি মালা কর্নার, মালার মতো নকশা করে দিয়েছি।
হ্যাঁ হুম হুম, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে হুম
কাঠটা হয়তো ফ্রন্ট থেকে বুঝবেন না, আপনি একটু ব্যাগে এসে কাঠটা দেখান তাইলে বুঝতে পারবে প্লেনের মধ্যে কাঠের ফাইবারগুলো কেমন।
হুম হুম, আমি একটু পিছনটা দেখাই, পিছন থেকে দেখাই। এই যে
এই যে কাঠের ফাইবারগুলো, এই যে কাঠের ফাইবারগুলো,
ওরে ভাই দেখেন সবগুলা দেখেন, যেটা দেখবেন আপনাদের মানে বুঝতে পারবেন যে এটা কি জিনিস আসলে।
কারণ এটা চমৎকার, মানে জিনিস ভাই জিনিসের মতো।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছ থেকে একবারে ভালো একটা জিনিস আপনি নিতে পারবেন, একবারে যদি বাই হিসেবে চিন্তা করে আমার অর্ডার দেন, এই যে দোকানদার হিসেবে না, কারণ আমি ব্যবসায়ী করব, আপনার কাছে অবশ্যই কিছু টাকা প্রফিট করব ভাই, জেনুইন জিনিস, কিন্তু ব্যবসা কিন্তু একদিনের জন্য না।
হুম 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 না ওকে, তো ভাই হ্যাঁ হ্যাঁ হুম
ব্যবসা যদি আমি আপনার কাছে ভালো একটা জিনিস দিতে পারি, দ্বিতীয় দিন আপনি আমার কাছে আসবেন, এই সব এটাই হচ্ছে আমাদের লক্ষ্য ভাই।
অবশ্যই আসবে। হুম জি ভাই, তো এটা কত পড়বে ভাইয়া?
এই সোফাটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা পড়বে। ওকে, তো তো চলুন ভিউয়ার্স আমরা আরো কিছু দেখে নেই দ্রুত। এই যে ভাই, ভাই এটা কি জিনিস ভাই?
তারপর একটা ইউনিক একটা ডিভান আছে, ইউনিক একটা ডিভান ভাই, ইউনিক টোটাল ইউনিক একটা ডিভান।
ও বাহ অসাধারণ,
এটা প্রায় হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট, এটা এসএস এর পায়া দিয়ে দিয়েছি, এটা পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
ও সেই পঁচিশ হাজার টাকা মাত্র।
তারপরে ভিক্টোরিয়া সোফা আছে, এটা এটা হচ্ছে থ্রি টু ওয়ান সিটের সোফা, এটা কিন্তু আবার চিটাগাং সেগুন না, এটা হচ্ছে কোরই কাঠের, কোরই কাঠের।
হ্যাঁ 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 এমডিএফ। আচ্ছা কোরই কাঠের। আচ্ছা হ্যাঁ,
এটা থ্রি টু ওয়ান, এটার প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। তারপর এই যে হ্যাঁ,
তারপর ওই যে বলছিলাম সেগুন কাঠেরটা, এই সেম মডেলটা সেগুন কাঠের, ফাইবারটা দেখেন, এটা ওভার টু গাছের সেগুন কাঠ, এটা বলছিলাম পঞ্চান্ন হাজার টাকা।
হুম
এই যে আর্টিফিশিয়াল লেদারের একটা আছে আর মেহগনি কাঠের কম্বিনেশন, এই সোফাটা টু টু ওয়ান সিটের পড়বে পঞ্চান্ন হাজার।
ওকে, বাহ, পঞ্চান্ন হাজার।
জি, তারপরে একটা আছে ভিক্টোরিয়া সোফা, সম্পূর্ণ একটু ভিউটা দেখান, এটা হচ্ছে থ্রি টু ওয়ান সিটের সোফা, এটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, এইটা ভাই দেখাইছিলাম, হ্যাঁ দেখাইছিলাম, এই যে কমের মধ্যে দেখাই।
তারপরে কমের মধ্যে একটু সোফাগুলো দেখাই দিই,
আমরা বলছিলাম যে ভাই কত টাকায় জানি দেখাবো ফাইভ সিটের সোফা, পাঁচ হাজার এবং বারো হাজার মনে বলছিলেন।
মাত্র পাঁচ হাজার টাকায়, বারো হাজার টাকায়। হ্যাঁ, এই যে এই যে বেডরুম সেটও আছে আমার কাছে, কিন্তু এগুলা না, এগুলা হচ্ছে শোরুমের, শোরুমের জন্য এগুলো আমি ভিডিও করি না নর্মালি।
আচ্ছা কোনটা দেখি একটু, এই যে, ও এগুলো কিন্তু আমরা দেখাবো ভিউয়ার্স, অন্যান্য ভিডিওতে পাবেন। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, আচ্ছা তারপর
এটা হচ্ছে থ্রি টু ওয়ান সিটের সোফা, এই যে থ্রি সিট টু সিট, ওই হচ্ছে ওয়ান সিট।
হ্যাঁ ওই যে ওইদিকে আছে
আমার এই সোফাটা আপনি ফ্রেমটা ধাক্কায় লড়াইতে পারবেন, আমার এই সোফা এরকম ফ্রেম আমি বানাই, হোক সেটা দশ বারো হাজার টাকা, ফ্রেমটা যদি শক্ত হয়, এটার এটার কি ভাই কাপড়ের কোয়ালিটিটা এত ভালো আমি দিতে পারি না, কারণ দামই বারো হাজার টাকা।
না ভাই রে ভাই, দাম কম হইতে পারে। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তারপরে ভিতরে আমি ঝুট তোলা ছাড়া আমার উপায় নাই, সলিড ফোম দিতে গেলে দামটা বেড়ে যায়।
হ্যাঁ জি অবশ্যই।
তারপরে এটা হচ্ছে এমডিএফ এর উপরে করা, এটা পড়বে থ্রি টু ওয়ান মাত্র বারো হাজার টাকা।
হুম মাত্র বারো হাজার।
তারপরে এই একটা আছে, এটাও থ্রি টু ওয়ান, এটা আবার সলিড ফোম দিয়েছি, দেখেন দুইটা ডিফারেন্স, এটা হচ্ছে মোটা প্যাডটা উঁচু, আর এটা হচ্ছে ডাউন একবারে সলিড।
হুম হ্যাঁ আচ্ছা এই যে হ্যাঁ হ্যাঁ
এটা পড়বে পনেরো হাজার থ্রি টু ওয়ান, এটা পড়বে বারো হাজার।
আচ্ছা
আবার এটার মধ্যে যাদের রুম ছোট, জায়গা কম, বা আমার বেডরুমে একটা টু সিট ফেলবো, তাদের জন্য এই সোফাটা মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হুম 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 মাত্র পাঁচ হাজার টাকা টু সিট।
জি জি জি,
ওকে দেখেন বেশ, এটা কিন্তু পুরোটা ফাইভ সিটের নিলে বারো হাজার এবং এটা সিক্স সিটের, সিক্স সিটেরই হচ্ছে ইয়া বারো হাজার।
সিক্স সিটার, এটা সিক্স সিটার, জি জি, দুইটাই সিক্স সিটার, বারো হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
ওকে, আর হচ্ছে টু সিট নিলে পাঁচ হাজার টাকা পাবেন। ওকে, তারপর এই যে দেখি, হুম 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 এই যে ব্ল্যাক ডায়মন্ড।
তারপর একটা ব্ল্যাক ডায়মন্ড আছে, ব্ল্যাক ডায়মন্ড এটা আছে টু টু ওয়ান সিটের, এটা নিতে পারবে পঞ্চান্ন হাজার টাকায়।
হ্যাঁ
এটা কিন্তু সলিড ফোম, আর্টিফিশিয়াল লেদারটা টপ ক্লাস, ভিয়েতনামের সিনথেটিক লেদার।
হ্যাঁ ও সেই দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ আচ্ছা কত করে পড়ে ভাই?
তারপর এই একটা আছে দেখান, এটা এটা হচ্ছে কাপড় প্লাস লেদারের কম্বিনেশন, এটাও পড়বে পঞ্চান্ন হাজার টাকা, টু টু ওয়ান হেভি, মানে এগুলো কিন্তু গর্জনের প্লাই, এটা যে ব্যবহার করছি না, সাইডগুলা স্লাইস যে করছি, সাইডের যে স্লাইসটা দিছি পুরোটাই কিন্তু গর্জনের প্লাই মারছি, আর হচ্ছে কুনি মাইরা দিছি ভিতরে।
হ্যাঁ ওকে, বাপ রে বাপ, দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ নড়াইতে পারবেন না।
এটা আপনারা বললে বুঝবেন না, মাথার উপরে দিয়ে যাইবো, কিন্তু কুনি মারছি, আপনি ফ্রেমটা ধাক্কায় লড়াইতে পারবেন না।
ওকে বাহ, এই যে দেখেন ভিউয়ার্স, তো আমরা কিন্তু অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো দেখালাম, যে এইগুলো আরো আছে ভাই, কোনটা ছেড়ে কোনটা দেখবো?
এই যে এই সাইডটা আছে ভাই, এই যে এই যে এটা শেষ করে দেই, এটা দেখাইছিলাম এর আগে, এটা পড়বে পঁচিশ হাজার টাকা টু টু ওয়ান।
হ্যাঁ এটা বলেন। হ্যাঁ হুম আচ্ছা, তারপর হুম হুম
তারপর এই একটা আছে গোলাপি কালার, এটাও টু টু ওয়ান সিটের সোফা, এটাকে বলে ডাবল পট্টি লতা মডেল, এটা পড়বে পঁচিশ হাজার।
হ্যাঁ আচ্ছা
তারপরে আপনার সামনে একটা আছে গোল্ডেন কালার, এটাও টু টু ওয়ান, এটাও পড়বে পঁচিশ হাজার।
হুম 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 তারপর হুম
তারপর এই একটা আছে, এটা পড়বে বিশ হাজার, টু টু ওয়ান, এটা কিন্তু আবার টু টু ওয়ান।
বিশ হাজার। আচ্ছা তারপর আচ্ছা এই যে শিং সোফা, হ্যাঁ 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 এই যে বুঝছি, হ্যাঁ এটা আচ্ছা বাইশ হাজার,
তারপরে একটা আছে সিং সোফা, ওইটা আপনার ওই সামনেরটা দেখাই দেন তাইলে ক্লিয়ার হবে। এটা টু টু ওয়ান, এটা পড়বে বাইশ হাজার। আর এই একটা বাটাম আছে টু টু ওয়ান সিটের, এটা পড়বে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
আমরা একটু স্পিডে করে দিলাম, আপনারা একটু দেখি স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি পাঠিয়েন, আমি ডিটেলসে আপনাকে ভিডিওতে দেখাই দিতে পারলাম না, ভিডিও কলে।
হ্যাঁ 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 আর ভিডিও কলে দেখাবো ইনশাল্লাহ। তো সাকিব ভাই আমরা অনেকগুলো সোফা দেখলাম, ইনশাল্লাহ আমার অনেক অনেক ভালো লাগলো, এবং কোয়ালিটি তো ভাই আমি সামনাসামনি দেখছি, আমার কাছে ভালো লাগছে, কিন্তু আমাদের দর্শক যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনি একটু বলেন যে আসলে কি জেনুইন মাল দেন ভাই আপনারা?
আমার তো ভাই আপনি আসছেন কারখানায়, আপনাকে আমি দেখাইছি কারখানায় আমার কিভাবে চলে, কি কাজ করতেছে, আমি ডিটেলস সবসময় কারখানাটাও আমি ভিডিওতে দেখাই দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া আপনারা ভিডিও কল দিলে অথবা লোক দিলে পরে আইসা সরাসরি দেখে যাবে।
হ্যাঁ অবশ্যই।
আমি বারবার বলি সোফার মেন জিনিস হচ্ছে ফোম, এটাতে আমার মেন ফোকাস।
হুম হুম হুম
আর ব্যবসা এমন একটা জিনিস, ব্যবসা চায় দীর্ঘদিন থাকার জন্য, আর ব্যবসা দীর্ঘদিন টিকাইতে হলে কোয়ালিটিটা মেন ইনশিওর করতে হবে।
হুম জি জি হ্যাঁ
আর জিনিসটা সেগুন সেগুন, গর্জন গর্জন, ডাবল পিএসের কাপড়, কাপড় কাপড়, একটার মধ্যে কাপড় আছে ধরেন চারশো টাকা গজের, সেম কাপড়টা আবার ছশো টাকা গজের আছে, কিন্তু দাম বাঁচানোর জন্য এটা আমরা বাঙালি পারি সবই, ওইটা তখন কি করি আমরা চারশো টাকা গজেরটা দিয়ে দিই।
হ্যাঁ জি হ্যাঁ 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 জি হ্যাঁ ওকে হ্যাঁ
তো কোয়ালিটি যদি নিতে চান, যেমন অনেক শোরুমওয়ালারা আছে ভাই আমার একটু কম খরচের মধ্যে এই সোফাটা করে দিতে পারবেন আপনি, অন্য জায়গায় অর্ডার নিচ্ছে ঠিকই ষাট হাজার টাকায়, কিন্তু আমার আয় বলছে চল্লিশ হাজার টাকায়।
হুম করে দেন। হুম হ্যাঁ জি ও
আইসা বলবে তাহলে আমার ওইটা কি করতে হবে, পঁয়ত্রিশে বানাই দিতে হবে না ভাই, তখন আমার কি করতে হবে, জোর তোলা ঢুকাও, ছয়শো টাকা গজের কাপড়ের জায়গায় চারশো টাকা দাও, সেগুন কাঠের জায়গায় যশোরের সেগুন দাও।
হ্যাঁ অবশ্যই। হুম হুম জি
কিন্তু ওই কাস্টমার, ওই দোকানদার কিন্তু কাস্টমারের ঠিকই বুঝাবে ভাই টপ ক্লাস বানাই নিয়ে আসছি।
হ্যাঁ টপ ক্লাস।
আমার কথাটা হয়তো হয়তো তিতা লাগবে, কিন্তু ভালো সত্য কথা বলছি
জি তো হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই কারণে ভাই আমরা আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সবসময় আমাদের দর্শকদেরকে নিতে বলি। তো ভিউয়ার্স, যারা হচ্ছে সিয়াম ফার্নিচার থেকে আপনারা সোফাগুলো নেবেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন পণ্য পাবেন। এবং হ্যাঁ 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 হ্যাঁ
ভাই। আমি আমি বলি আজ ভাই হিসেবে বলতেছি, সোফা নিতে হবে না আমার কাছ থেকে, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যদি রিজিক রাখে আপনার টাকা আমার কপালে, আমার মাল আপনার কপালে হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
কিন্তু আমার জিনিস হচ্ছে আপনি যেখান থেকেই নেন, যাতে বলতে পারেন এই কথাটা আপনার মাথায় ঢুকছে যে মোটা কাপড়টা দিছে কিনা, ফোমটা চার ইঞ্চি দিছে কিনা, কোয়ালিটিটা রাবার পড়ছে কিনা, এই জিনিসগুলো আপনি ইনশিওর করে বাসায় একটা সোফা নেন, চোখ বন্ধ করে দশ পনেরো বছর ব্যবহার করতে পারবেন।
হুম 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 হ্যাঁ হুম হুম হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স, এরকম যদি আরো ডিটেলস সম্পর্কে জানতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আপনারা সাকিব ভাইকে পেয়ে যাবেন। আর অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের এই দামি জিনিসগুলো, ফার্নিচারগুলো নেবেন, এই আশা ব্যক্ত করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম।